শেষ মুহূর্তে কম্পাসকে বাঁচিয়ে প্রমাণ সমেত অভিজ্ঞানের মুখোশ খুলল শ্রেষ্ঠা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভিজ্ঞানের প্ল্যান মতো অভিজ্ঞানের ভাড়া করা গুন্ডাগুলো কম্পাসের হাত পা মুখ বেঁধে রেল লাইনের ওপর ফেলে দেয়। অপরদিকে কম্পাস কিডন্যাপ হয়েছে জানতে পেরে বাড়ির সবাই তো অস্থির হয়ে ওঠে। আর ঋতজা তো ভীষণ অসুস্থ হয়ে পড়ে। আর বিহান পাগলের মতো ছুটে যায় কম্পাসকে খুঁজতে। অপরদিকে গুন্ডাগুলো ভয় দেখিয়ে বলে, ফর্মুলাটা দিবি কিনা বল, তা না হলে রেল লাইনে কাটা পড়বি। আর ঠিক তখনই শ্রেষ্ঠা এসে চিৎকার করতে থাকে, পুলিশ পুলিশ ঘিরে ফেলেছে চারিদিকে, ওকে ছেড়ে দাও। গুন্ডাগুলো পুলিশের ভয়ে কম্পাসকে ছেড়ে পালিয়ে যায় আর শ্রেষ্ঠা কম্পাসকে বাঁচিয়ে নেয়। অপরদিকে কম্পাসকে কোথাও খুঁজে না পেয়ে বাড়ি ফিরে আসে বিহান। বিহান একেবারে ভেঙে পড়ে। আর ঠিক তখনই কম্পাস বাড়ি ফিরে এসে বিহানকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। কম্পাস সত্যিটা বলতে চেয়েও বলতে পারে না, শুধুমাত্র অভিজ্ঞানের হুমকিতে ভয় পেয়ে। তবে ঋতজা বেশ বুঝতে পারে সবটাই অভিজ্ঞানের চক্রান্ত। এরপর পরদিন শ্রেষ্ঠা বলে, দিদি আমি না থাকলে হয়তো কম্পাস প্রাণে বাঁচত না। বিহান বলে, কম্পাস তোমাকে কারা কিডন্যাপ করেছিল? কম্পাস বলে, কয়েকজন গুন্ডা আমাকে কিডন্যাপ করে হাত পা মুখ বেঁধে রেল লাইনের উপর ফেলে দিয়েছিল। বিহান বলে, কিন্তু কারা তোমাকে মেরে ফেলতে চেয়েছিল? শ্রেষ্ঠা বলে, সবটাই অভিজ্ঞান দত্তের চক্রান্ত। উনি ফর্মুলার জন্য উন্মাদ হয়ে উঠেছেন। উনি গুন্ডা দিয়ে কম্পাসকে কিডন্যাপ করিয়েছে, আর সবটা আমি শুনেছিলাম। আর এই চক্রান্তের সাথে শুধুমাত্র উনি একাই নয়, অখিলেশ চৌধুরী আর মুক্তিও আছে। আমি ওনাদের সমস্ত গোপন কথা শুনে ফেলেছিলাম, এমনকি আমার ফোনে সবটা রেকর্ডও আছে। এই বলে শ্রেষ্ঠা ফোনের রেকর্ডটা সবাইকে শোনায়। সবাই চমকে ওঠে। মুক্তি ও অখিলেশ তো প্রচন্ড ভয় পেয়ে যায়। বিহান বলে, ছি অখিলেশ চৌধুরী, ছি মুক্তি মাসি, তুমি এভাবে কম্পাসের উপর প্রতিশোধ নিলে? তোমাদের আমি ছাড়বো না, আর ওই অভিজ্ঞান দত্তকে তার অন্যায়ের শাস্তি আমি দেবই। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।